আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই ভিডিওটি করা ছিল রমজানে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিও যদি মনোযোগ সহকারে না দেখেন সেক্ষেত্রে বুঝবেন না। আমি প্রথমত এই যে দেখতে পাচ্ছেন যে টিভিটি অন করে নিলাম টিভির রিমোট দিয়ে, অর্থাৎ এটি একটি হাওয়ারের মধ্যে, এই জন্য খুব দ্রুতই কাজটি করব, কারণ এই জায়গায় যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে বিদ্যুৎ কত ঘন্টা পরে আসে এটা বলা যায় না। তো দেখতে পাচ্ছেন যে উনি অনেক কিছু ঘাটাঘাটি করছে, উনি পুরাতন আকাশ কিনে তারপর ইনস্টল করার পর অনেক চেষ্টা করছে কিন্তু কাজটা করতে পারে নাই। তো দেখেন যে রিসেট করছে, তারপর অনেক অনেক অপশন কিছু করছে, করার পর বাংলা লেখা আনছে। হঠাৎ টিভিটি একটু মানে হাতের স্পর্শে বন্ধ হয়ে গেছে। আমি যদি আবারও টিভিটি অন করি, আপনাদের অন করে দেখাই, হঠাৎ পুরাতন। তো যেহেতু উনি আমার প্রথম বলে নাই, তারপর পরবর্তী বলছে যে ভাই আমি পুরাতন কিনছি, পুরাতন কেনার পর লাগাইছি, কিন্তু অনেকবার ট্রাই করছি। আমাদের বাড়ির পাশে যে ইলেকট্রিশিয়ান আছে, আমাদের ফ্যান লাইট নষ্ট হলে যে কাজ করে ওরা দিয়ে কাজ করাইছে, কোনো ভাই আমি এই সমস্যাটা সমাধান করতে পারি নাই। তখন বুঝতে পারলাম যে এটা আর কোনো সমস্যা নাই, টিভি অন করে কোনো লাভ নেই, আমাদের কাজ হলো চালে। তো দেখতে পাচ্ছেন যে আরেকবার সাই ওই কার্ডের মাঝে রাখা চালাইছে, উনিও সেম আইনা শুধু খালি উত্তর মানে পূর্ব আর হচ্ছে দক্ষিণ দুইটার কোনাকুনিভাবে কাঠটা রাইখা সুন্দর করে একটা ল মাইরা দিল, কাজ হয়ে গেল। এখন এই যে এই জায়গায় নাওয়ের যেই ইয়া আছে ওইটাও লাগাই দিছি। তো উনি অ্যাকচুয়ালি যেই ছাতার যেই দিক নির্দেশনাটা, ওনার এই দিক নির্দেশনাটা ভালো আছে, কারণ ভালো একটা পজিশনে লাগাইছে। তবে ওনার একটু ভুলের জন্য উনি এই কাজটি করতে পারে নাই। তো উনি মোটামুটি ভালোটুকু আগাইতে পারছে। তো আমাদের যে এই যে নাটগুলি আছে, এই নাটগুলি আমরা প্রথমত লুজ করে নেব, তারপর ছাতাটা এই জায়গা থেকে অ্যাঙ্গেল থেকে ছুড়াইব, কারণ যেহেতু এটা হাওয়ারের মধ্যে কাজ, এই জায়গায় ঝড় বৃষ্টি বাতাস প্রচুর বেশি, আর বেশি থাকার কারণে হয় কি, এই কাঠের মাঝে লাগানোর পর 2 মাস 3 মাস পরে এই কাজটা ধরুন অলরেডি সামনে বর্ষাকাল চলে আসতেছে। বর্ষাকাল আসার পরে ওই জায়গায় মানে এই জায়গায় যে কাজটা করতেছে, এই জায়গায় বর্ষাকাল আইলে আমি নিজেই আসবো না এদের বাসায়। আমার যদি একটা সার্ভিসে 2000 টাকা দেয় তাও আমি ওনার বাসায় আসবো না, কারণ কমন 5 থেকে 7 কিলোমিটার, 5 থেকে 6 কিলোমিটার হবে রাস্তা।
5-6 কিলোমিটার রাস্তা শুধু ট্রলার কিংবা নৌকা করে আসতে হইব। আর এন ছোটো একটা গ্রাম, এই ছোটো গ্রামটাই কতটুকু বাড়ি দিয়ে আসতে হইব। আর এত বড় ট্রলার তো আসবেই না, ছোটো ট্রলার। আর এটা একটা নদীর কাছাকাছি, ঠিক আছে। আর ঢেউ যেই ভয়াবহ হয়, আমি নিজেই আসবো না। এই জন্য আমি ওনাকে কথা কাজে সম্পূর্ণ বললাম যে ভাই আপনার কাজটা আমি একটু ভালো দিকে করে দিই, আমাদের পারিশ্রমিকটা একটু বাড়াইয়া দিবেন। তো ওনার কমপ্লেন ছিল যে আমার ছাতাটা আগে চলতো, এখন চলে না। তো আমি টিকিটের বাইরে কিছু বলতে পারি না, কারণ টিকিটের বাইরে বললে আমার সুপারভাইজার আছে, উনি আমাকে ধরবে। অর্থাৎ কাস্টমার কেয়ার থেকে যখন ওনার নামে কমপ্লেনটা আসবে, মেল আসবে, তখন আমাকে উনি আবার আমারে ধরবে। সেক্ষেত্রে আমি কোনো কিছু বলতে পারি নাই, কারণ ওনার সাথে বোঝায় কথা বললে কাজটা করতে হইব। তো আমি প্রথমত এই লেগটা ছুটায় নিলাম, কারণ 2 দিন আগার পিছে এটা নষ্ট হবেই, কারণ থাকবেই না এটা। তো প্রথমে তো ছাতাটা এই জায়গা থেকে খুলে নিলাম, তখন কাঠ থেকে খুললে এই যে দেখেন যে এই জায়গায় সেটিং করলাম। অর্থাৎ ওরা টিনের খুব দাম, টিনে আমি কানা করবো না অতিরিক্ত। যে দেখেন ফুটা স্কিউ দুইটা আছে, সুন্দর করে রেকটা মানে একটু ফাঁকায়া যে কোন তিনটা স্ক্রুতে লেগটা সুন্দর করে বসবে, অর্থাৎ চেষ্টা করব তিনটা যদি না মিলে দুইটা হইলেও মিলাইয়া তারপর একটা ছিদ্র করবো, বেশি করব না। কারণ আমরা যদি ওভাবে না করতে পারি তো আমাদের একটার বেশি ছিদ্র যার থেকে না হয়। কথাটা যারা আপনারা নিজেরা লাগান, যারা দিয়ে লাগান, চেষ্টা করবেন যে টিনের মধ্যে ছিদ্রিটা না করার, কারণ মিস্ত্রি যেই স্ক্রু বলেন যা যেটা বলেন নাট বলেন যেটা দিয়ে এই কাজটা করছে ওইটার ভিতরে যাতে আমরা কাজটা করে নিতে পারি। যদি না হয় সেক্ষেত্রে একটা ফুটা আমরা টিনে করব। তো আমি ছাতাটা অলরেডি বয়া নিয়েছি, বয়া নেওয়ার পর আমাদের সেট মিটারটি অন করে নিচ্ছি। তো উনি যেই দিকে ছাতাটা লাগাইছিল দিকটা ঠিক আছে, কিন্তু আমি একটু মডিফাই করে লাগাই দিলাম, কারণ কাঠের মাঝে ছাতাটা বেশি দিন লাস্টিং করবে না। আর এই টিনের মধ্যে দিলে সব সময় এরকম থাকবে, অর্থাৎ আর আশা করি সমস্যা হবে না। তো আগের যে অ্যাঙ্গেল আছে এই অ্যাঙ্গেল থেকে আমরা নাটগুলো একটু লুজ করে নেব। আর যে দেখেন যে উপরে যে নাকের নাটটা, অর্থাৎ ছাতার যেই মানে ঝুলন্ত যে নাটটা থাকে, এই নাটটা দেখেন কতটুকু বাইরে হয়ে আছে, অর্থাৎ যে ইনস্টলার লাগাইছে পুরোপুরি টাইট করাটাই। তো নাটগুলা এরকম টিকা টাইট করে নেবেন, হঠাৎ আমরা চাইলে 1 ইঞ্চি, আধা ইঞ্চি, 2 ইঞ্চি পরিমাণ যার থেকে হাফ ডাউন করা যায়। তো দেখেন আমি সম্পূর্ণ মানে ছাতাটা নাট যতটুকু কাজ করার করা নেওয়ার পরে আমি সেট মিটারটি অন করছি। এখন আমি সেট মিটার দিয়ে করতেছি, আপনারা তো টিভি দিয়ে করবেন। টিভিতে লাইন দিয়া এই যে ছাতার একটু টান দিবেন, একটু নিচে দিবেন, আবার একটু সামনের দিকে করবেন, আবার একটু উপরে উঠাবেন বা ডাইনে নেবেন, এরকম ঠিক আসলে কাজটা। যেমন দেখেন আমি কিন্তু লাড়া দেওয়ার পরে এই যে সিগন্যালটা আসছে, অর্থাৎ আমি কিন্তু সব ভিডিওতে এইভাবে ফুললি ফুল দেখাইতে পারি নাই। আমি এখন যেভাবে লাগা দিছি ওই ভাই যেই দিক অনুযায়ী ছাতাটা লাগাইছে আমিও কিন্তু সেই দিক অনুযায়ী, অর্থাৎ আমি কী করলাম 2 ইঞ্চি, অর্থাৎ যারা আকাশে কাজ করে না তাদের 1 ইঞ্চি 2 ইঞ্চি সমস্যা হইতেই পারে, তো আপনারা ওইভাবে মিলায় কাজটা করে নেবেন। এখন আমরা কী করব, যেমন ছাতা আমি কিন্তু এর আগেই বলছিলাম যে নাটটা এরকম টাইট পজিশনে লাগবেন যার থেকে চাইলে 1 ইঞ্চি 2 ইঞ্চি লড়ানো যায়। এখন দেখেন আমি কিন্তু উপর নিচ যেটা, এই যে আমি এখন এই নাটটি টাইট দিছি, টাইট দিয়ে কিন্তু ছাতাটা ঘুরাঙ্গি দিছি, অর্থাৎ এই জায়গায় এমন একটা জায়গা ওই সাইডে এই নাটটা আমার টাইট দিতে পারবো না, তার জন্য আমরা ছাতাটা ঘুরাই না, যাতে ছাতাটা আমরা এই নাট দুইটা দুই সাইডে দুইটা নাট টাইট দিলে আমরা ছাতাটা উপর নিচ করতে পারবো না, অর্থাৎ ডাইনে বামে টান দিতে পারবো। এখন দেখেন আমরা ছাতার সিগন্যাল গেছিলো, এখন ডাইনে টান দিব, ছাতাটা ডাইনে টান দেওয়ার পর যেহেতু সিগন্যালটা আসবে, এই যে সবুজ দাগ আসবে মিটারে, এই যে 82% 83% আসছে। এই জায়গায় রাইখা এখন আমরা কি করবো, এই যে মধ্যের যে তিনটা নাট, এই যে মধ্যের যে তিনটা নাট টাইট দিব। এর আগে আমাদের করণীয় থাকবো, যখন আমরা 10,845 বি 30,000 সিগন্যালটা পাইব তখন আমরা স্কিউ মানে এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন এটাতে আমরা হরিজেন্টাল করব। হরিজেন্টাল করার পর এলএনবিটা হালকা ঘোরাবো, হালকা ঘোরানোর পর সিগন্যালটা চলে আসবে। অর্থাৎ আমি হরিজেন্টাল সিগন্যাল এলএনবি যেই পজিশনে আছে আশা করি হরিজেন্টাল সিগন্যাল পাবে, এই জন্য আমি আর চেক করি নাই। তো কাজটি হইল ওই ভাইয়ের। তো দেখতে পাচ্ছেন, যদি ভাই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই বলবেন আপনার কাজটি আমি কীরকম করছি। তো ওই ভাই মোটামুটি বুঝে, এই জন্য উনি নিজেই কাজটা করতেছে। আমি বললাম যে ভাই এখন দেখেন তো চলে কিনা, তো ভাই নিজে নিজে কাজটি করছে। আর ভিডিওটি যারা দেখছেন আশা করি সম্পূর্ণ কাজটুকু যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন ইনশাল্লাহ আকাশ ডিটিএইচ কোনো সমস্যা হবে না। পুরাতন কিনেন নতুন কিনেন আপনি নিজেই সেটিং করতে পারবেন। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আলহামদুলিল্লাহ আমাদের কাজটি হয়ে গেছে। তো এরকম ঠিকই আমি কাজ করি, চাইলে আপনারা ওইভাবে কাজ করতে পারেন। যাদের যেই সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আবার ভিডিওটি মনে করেন উপকার হলে শেয়ার করবেন।